ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত মন আত্মা, আল্লাহ চাই তোমার হৃদয়কে শান্তিময় করতে। আল্লাহ রব্বুল আলামিন প্রশান্তিময় হৃদয়কে বলতে চাই, কোথায় আমার ওই সকল বান্দা বান্দির মধ্যে যাদের হৃদয়কে আমি প্রশান্ত দিয়ে ভরপুর করে দিয়েছি। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হ্যাঁ, আল্লাহ তাআলা কত মায়া করে মহব্বত করে তার বান্দা বান্দিকে ডাকতেছেন। ইরজিই, আয় রে বান্দা, ফিরে আয়, ফিরে আয়, আর কোনো গুনাহ করিস না, আরে আর তুই বিভিন্ন প্রকার গুনার মধ্যে যাস না, আয় রে আয়, ফিরে আয়, আমার দুয়ারে তুই ফিরে আয়। ইলা রাব্বিকি, আমি তো রব ডাকি, আমার দিকে তুই আয়। কিন্তু আমরা রবের দিকে না আসিয়া বিভিন্ন প্রকার গুনার মধ্যে চলতেছি। হ্যাঁ রে, গুনাহ বলে শেষ করা যাবে না, শুধু গুনাহ আর গুনাহ আর গুনাহ। মালিক তার বান্দা বান্দিকে গুনাহ থেকে ফেরাবার জন্য বলতেছেন, রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে সন্তুষ্ট চিত্তে বলতেছেন, তোমরা আসো, ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, আরে বান্দা আয়, আমার দিকে তুই ছুটে আয়, আর তুই যাস না রে ওই গুনার কাজে, তুই আর যাস না জিনার দিকে, তুই আর যাস না চুরির দিকে, আরে তুই আর ঘুষ খাইতে যাস না, তুই আর সুদের ভিতর জড়াস না। আরে আমার বান্দা বান্দি, তুই আর সমিতির দিকে যাস না। আল্লাহু আকবার। আমাদের বর্তমান জামানায় মানুষগুলো আমরা এখন 100-র ভিতরে 95% তার বেশি ছাড়া কম নয়, সকল পরিবারের মানুষগুলো সমিতির মধ্যে জড়িয়ে পড়ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য মালিক তার বান্দা বান্দিকে ডাকে, আয় রে বান্দা আয়, ফিরে আয়, নামাজের দিকে ফিরে আয়, আমি তোর মালিক, তোর ডাকি। পাঁচ ওয়াক্ত যখন মুয়াজ্জিন আজান দিয়া বলে আয় রে বান্দা আয়, মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন বলে আল্লাহ বড় আল্লাহ বড়, বান্দা তুই ক্ষমতা দিয়া দেখাস আমি বড় আমি বড়, আমি বড়ই মাতব্বর, আমি বড়ই ক্ষমতাশীল। বান্দা আল্লাহর চেয়ে পৃথিবীর মধ্যে কেউ বড় নয়। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের দিকে আয়, নামাজের দিকে আয়। হ্যাঁ রে, আমরা নামাজ ছাড়িয়া টেলিভিশনের দোকানে বসিয়া আড্ডা মারি, আহা বিভিন্ন ধরনের ছবি দেখি, অশ্লীল গান দেখি। বান্দা তোমার যদি মৃত্যু হয়ে যায়, হায় রে তোমার রুহটা কোথায় যাবে তুমি কি একটু চিন্তা করছনি? তোমার এই রুহটা জাহান্নাম ছাড়া আর কিছুই নয়। এই জন্য সময় থাকতে আমরা আল্লাহ তাআলার ঘরের দিকে যাই। যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন যখন বলেন কল্যাণের দিকে আসো, আল্লাহ বলে বান্দারে তুই কল্যাণকরময় কাজের দিকে আয়। কিন্তু বান্দা তো বোঝে না, যত অকল্যাণময় কাজ আছে সেই সকল কাজের ভিতর তার জীবনটা জড়িয়ে নেয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য প্রত্যেক মুমিন বান্দা বান্দির উচিত তার জীবনটাকে সুন্দর করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم يسير في طريق مكة فمر على جبل। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা রাস্তা দিয়ে ভ্রমণ করতে করতে জুমদান নামক একটি পাহাড়ের নিকটে গেলেন। ইউকালু লাহু জুমদান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বলেন, তোমরা জুমদান পর্বতে ভ্রমণ করতে থাকো। ফাকাল হাযা জুমদানু সাবাকাল মুফাররিদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হলো জুমদান পর্বত, আস্তা মুফাররিদরা অগ্রবর্তী হইয়া গেল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ যারা জুমদান নামক পর্বতের কাছে আছে, আজ তারা অগ্রগতি হইয়া গেল। আল্লাহ আল্লাহু করিম। এই জন্য আমাদের দিলটাকে আল্লাহমুখী করতে হবে, গুনাহমুক্ত জীবন করতে হবে। তার পরবর্তী হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবাকাল মুফরিদুন। আল্লাহ রাসূল বলেন, মুফরিদরা অগ্রগতি হইয়া গেল। এখানে মুফরিদ অর্থ কি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা হালকা, তারা অগ্রবর্তী হইয়া গেল। আগের হাদিসটি আমরা জানতে পারলাম, যারা বেশি বেশি জিকির করবে তারা সকলের আগে জান্নাতে চলিয়া যাইবে। এখানে আল্লাহ নবী বলেন, মুফরিদুন অর্থ হলো হালকা। ওই সকল বান্দা বান্দিরা জান্নাতে সকলের আগে যাবে। তো হালকা চিকন মানেও কি? আমাদের মধ্যে যারা চিকন মানুষ, আমাদের মধ্যে যারা চিকন পুরুষ চিকন মহিলা, হালকা পাতলা মানুষ, ওজনে কম, তারাই কি জান্নাতে যাবে বলনি? আল্লাহ বলেন না, ক্বালা আল মুস্তাহতারুনা ফি যিকরিল্লাহ, যারা অধিক অধিক জিকির করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা অধিক অধিক জিকির করবে, আমার আল্লাহ তাদের গুনাহ সমূহগুলো হালকা করিয়া দেবেন। সুবহানাল্লাহ। যে সকল আল্লাহর বান্দা বান্দি বেশি বেশি গুনাহ থেকে বেঁচে থাকবে এবং আল্লাহর জিকির করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যারা বেশি বেশি জিকির করবে তাদের গুনাহসমূহ আমার আল্লাহ হালকা করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সকলকে ফজরের নামাজে বাদে 6 তাসবিহ জিকির আমরা সকলে করব। 100 বার সুবহানাল্লাহ, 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 100 বার আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যদি আমরা জিকিরগুলো সকাল সন্ধ্যা করতে পারি, আমার মালিক তোমাকে আমাকে গুনাহগুলো হালকা করিয়া দিবেন এবং ওই সকল আল্লাহর বান্দা বান্দিকে জান্নাতে সকলের আগে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের আমল করতে ভালো লাগে না। কারণ কি? আমরা সুদের মধ্যে জড়িয়ে পড়ছি, আমরা সুদ খাইতে খাইতে পেটটা এমন ভাবে ফুলাই ফেলছি। আহা, সুদ খাইতে খাইতে নিজের বিবেকটা আমি নষ্ট করে ফেলছি। আমার বেড়ানি আর ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, আল্লাহর জিকিরও ভালো লাগে না। এই জন্য বন্ধু, আমাদের সকলকে নামাজ পড়ার পরে জিকির করতে হবে। আমাদের মূল মাকসাদ হলো জান্নাতে যাওয়া, আমাদের মূল আশা হলো জান্নাতে যাওয়া। আজকের এই মাহফিল করছে শুধু একমাত্র উদ্দেশ্য হলো এই মোল্লা বাড়ির মধ্য থেকে যে সকল মুরব্বী কেরাম দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার কবরে চলিয়া গেছে, আর যদি এই মোল্লা বাড়ির মধ্য থেকে আলেম ওলামা না থাকতো তাহলে কিন্তু এই দিনের মজমা করা সম্ভব ছিল না। আহা, অনেক মানুষ শিক্ষিত, ডক্টরেট পাশ করছে, ইঞ্জিনিয়ার, ডিগ্রিধারী, বুদ্ধিজীবী, আইনজীবী, কিন্তু আল্লাহর পরিচয় তার ঠিক মতো নয়, কিন্তু সে ইসলামের বিরুদ্ধে কথা বলে। আহা, তাহলে কি হবে? তাকে সূরা ফাতিহা বললেও সে সূরা ফাতিহা পড়তে পারে না, সে কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলে। কারণ আমার দিলটা নাপাক হয়ে গেছে। ইহুদি, খ্রিস্টান, আমেরিকার শত্রুরা মুসলমানদেরকে নাপাক খাওয়া দিলটাকে নাপাক করিয়া ফেলছে। কারণ তার দিলটা যখন নাপাক হইয়া যাবে, তার তখন কোরআন ভালো লাগবে না, জিকির ভালো লাগবে না, ইসলামও ভালো লাগবে না।
এই জন্য আমাদের সকলকে সব থেকে কবিরা গুনার মধ্যে আরেকটি গুনাহ হলো সুদের গুনাহ, কবিরা গুনাহ। এই জন্য আমাদের সকলকে সুদ থেকে ফিরে থাকতে হবে। যারা আমাদের মহল্লার মধ্যে যে সকল আমার প্রিয় মুসল্লি কেরাম আছেন, আমাদের সকলকে সুদ থেকে বেঁচে থাকতে হবে।